তিনি হিন্দু ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছেন, বর্তমানে অধ্যাপনা করছেন, কিন্তু ২৮ বছর ধরে রেড রোডে ঈদের নামাজ পড়ছেন। উদয়ন মিত্র Durgapur এ থাকেন, কলকাতাতেই পড়াশোনা করেছেন এবং এই বর্ধমান জেলাতেই তিনি বড় হয়েছেন। আমরা এখন Durgapur এ আছি, বাসস্ট্যান্ডের কাছে। তো উদয়ন মৈত্রের সঙ্গে দেখা হয়েছে, যিনি ২৮ বছর ধরে নামাজ পড়ছেন। কেন নামাজ পড়ছেন একজন হিন্দু হয়েও, এটা আমরা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট সমাজ সচেতক এবং শিক্ষানুরাগী রাজনৈতিক ব্যক্তিত্ব সারোয়ার হাসান এবং আছেন শিক্ষক ও লেখক মির্জা নুরুল হাসান। আমরা সরাসরি উদয়ন মিত্রের কাছ থেকে, মৈত্রের কাছ থেকে জানতে চাইব। উদয়ন মিত্র এবং মৈত্র মাঝে মাঝে একটু ডিস্টার্বই হচ্ছে। তো উদয়নদা, কিভাবে নামাজ শুরু করলেন এবং কেন পড়েন?
আমি ছেলেবেলা থেকেই কলকাতায় যেখানে বসবাস করতাম খিদিরপুর অঞ্চলে, আমি সেন্ট জেভিয়ার্স স্কুল এবং সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াকালীন আর কি, তো বাড়ির থেকে দূরেই থাকতাম। তো বাড়ির মানুষদের উপস্থিতি অনুপস্থিতি আমি অনুভব করতাম, কিন্তু সেই সময় আমাকে সন্তানরূপে যারা বড় করে তুলেছিলেন সেই সময় এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, যে যেটুকু জায়গা আমি আজকে অর্জন করেছি সমাজের বুকে, উপরওয়ালার দুয়ায়, আপনার উপরওয়ালার করমে, আশীর্বাদে, সাধারণ মানুষের দুয়ায়, শুভেচ্ছায়, তো সেইটা মূলত ছিল ধর্মাবলম্বী মানুষজন ছিলেন, মুসলিম সম্প্রদায়ের মানুষজন। আমি তদানীন্তন সময় থাকতাম খিদিরপুরের কাছে অবস্থিত Hastings 3 Saint George's Gate Road government rental housing এস্টেটে আর কি। তো সেই সময় সেইখানে কলকাতা মাদ্রাসা আলিয়া কলেজিয়েট স্কুলের হেডমাস্টার মশাইরা থাকতেন, বিভিন্ন কলকাতা হাইকোর্টের জাস্টিসরা থাকতেন, বিভিন্ন আধিকারিকরা থাকতেন, সমাজের সাধারণ মানুষজন থাকতেন। তো তারা আমাকে অত্যন্ত স্নেহ করতেন, বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বী মানুষ। এবং আমি একটা মিক্সড কালচারে বড় হয়েছি এবং আমার পঠন পাঠন হয়েছে একটি খ্রিস্টান মিশনারি স্কুলে। আমার স্কুল লাইফ এবং কলেজ লাইফ সেন্ট জেভিয়ার্স আমি আগেই বলেছি। তো সুতরাং আমি মিক্সড কালচারে বড় হয়েছি এবং আমার মনের প্রশস্তি, আমি ছেলেবেলা থেকেই যখন ছোট ছিলাম তখন আমি গির্জার সঙ্গেও যুক্ত ছিলাম, চার্চেও যেতাম, সেখানে বাইবেলের বই টই ওনারা যখনই আনতেন আমি খুব সেগুলো আনন্দের সহকারে সেগুলো গ্রহণ করতাম, বাড়িতে পঠন পাঠন করতাম মুসা আলাইহিস সালাম তার জীবনশৈলী। তো এগুলো আমার মনকে আকৃষ্ট করতো আর কি। কারণ মনুষ্য জাতি, আমি যেটা মনে করি আর কি, যে মনুষ্যত্ব থেকে বড় ধর্ম আর কিছু হতে পারে না।
উদয়নদা, আপনি প্রথম নামাজ পড়লেন কত সালে, কোথায়?
আমি প্রথম 1995 সালে আমাদের রেড রোডের নামাজ, যেটা আমাদের মহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে যে আমাদের যে নামাজটি হয় আর কি রেড রোডে, সেইখানে আমাদের সমস্ত বন্ধু বান্ধবরা প্রথমে তো ওনারা অনেকে বলছেন যে অনেকে ছেড়ে দিয়েই চলে গেলেন। সে সময় আরশাদ ইকবাল সাহেব নাত শরীফ পড়ছিলেন, তো সেটা শুনে শুনে ওই জামাতের মধ্যে আমার যারা বন্ধু বান্ধব যারা ফজরের নামাজ পড়ে গেছে তাদেরকে আমি খুঁজে খুঁজে পেলাম। আমি দু রেখাত নিয়ত বাঁধলাম এবং আমি যখন ঈদগার দিকে অগ্রসর হই তখন আল্লাহু আকবর আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবর আল্লাহু আকবর ওয়ালিল্লাহু ওয়াল হামদ, এটা পড়ে আমি ঈদগার দিকে রওনা হলাম পড়তে পড়তে এবং দু রিকাত ওখানে আমি নামাজের নিয়ত বাঁধলাম। ঈদ উল ফিত্র কি নামাজ দু রিকাত छह तकबीर के साथ अल्लाह के वास्ते इमाम के पीछे रुख काबा शरीफ की ओर আল্লাহু আকবর। তো এইটা বলে আমি নিয়ত বেঁধে তারপর আমার নামাজ আদা করলাম। তো সেই থেকে পথ চলা শুরু এবং এটা আমার আজকে ট্র্যাডিশন, কাস্টমস, আমার জীবনশৈলীর একটা অঙ্গ হয়ে গেছে আর কি। সুতরাং
উদয়নদা, আপনি নামাজের সঙ্গে সঙ্গে আপনি রোজাও রাখেন নাকি প্রতি বছর দুই একটা করে?
আমি চেষ্টা করি যতটা সম্ভব রোজা রাখা সম্ভবপর হয়। আগে যখন কলকাতায় থাকতাম তখন তো প্রতিনিয়তই রাখতাম আর কি। এখন অনেক সময় অনেক ক্ষেত্রে সেটা সম্ভবপর হয়ে ওঠে না কিছুটা শারীরিক কারণে আর কি, বা কিছুটা হয়তো যেখানে আমি কর্মক্ষেত্র পার্শ্ববর্তী সময় সেখানে হয়তো সময়, কিন্তু আমি চেষ্টা করি, আমার নিয়তটা থাকে যাতে আমি মানে বেশি থেকে বেশি সংখ্যক রোজা আমি যাতে রাখতে পারি আর কি। আর কারণ আমার মনের একটা প্রশস্তি এবং এটা মনের প্রশস্তির জায়গা থেকে শান্তির একটা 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 বাতাবরণের জায়গা থেকে একটা আনন্দ সহকারেই রাখি। এবং সায়েন্টিফিক দিক থেকে দেখতে গেলে এটা একটা হাইজেনিক এক ব্যাপারও বটে, কারণ আমরা ডাক্তারবাবুরাও বলেন যে সারা বছর আমরা যে এক্সট্রা ফ্যাট কনজিউম করি, আমরা তো সারা বছর মানে আমরা খাওয়া দাওয়া করি, তো এই এক মাস যে যাই মানুষরা রোজা রাখেন তার শরীরে যে এক্সট্রা ফ্যাট যেটা থাকে সেটা সিক্রিয়েট হয়ে যায়, সেটা বেরিয়ে যায় আর কি। তো এটা শারীরিক কারণেও সুস্থ থাকার কারণেও কিন্তু এটা সায়েন্টিফিক পদ্ধতি এবং এটা সেই জন্য আমি সেই জায়গা থেকেও সমর্থন করি, মনের শান্তির দিক থেকেও সমর্থন করি এবং আমার সমস্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষ যাদের সংস্পর্শে আমি বড় হয়েছি, যাদের সান্নিধ্যে আমি বড় হয়েছি, যাদের ছাড়া আমার আজকের দিনে পথ চলা সম্ভবপর হতো না, তো তাদের প্রতি আমার অঙ্গীকার, আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, সেই জায়গা থেকেও আমি এই রোজা রাখতে প্রবৃত্ত হই।
একেবারে আমরা উদয়ন মৈত্রের সঙ্গে কথা বলছি। অধ্যাপক Udayon Moitra ২৮ বছর ধরে রোজা করেন মাঝে মাঝে এবং রেড রোডের ঈদের নামাজ পড়েন।
কুরবানির
সম্প্রীতির প্রতীক উনি। কুরবানির ঈদেরও নামাজ পড়েন এবং রোজার ঈদের, ঈদুল ফিতরেরও নামাজ পড়েন।
নামাজও।
এটা নিয়ে বেশ মেনস্ট্রিম মিডিয়াতে ব্যাপক চর্চা হয়েছে। এই মুহূর্তে সম্প্রীতির উজ্জ্বল মুখ তিনি। তো আমি প্রথমেই জানিয়েছি যে আমাদের সঙ্গে সারোয়ার হাসান ভাই আছেন, উনিও উদয়ন মৈত্রের সঙ্গে দেখা করেছেন এবং তার সঙ্গে একাত্মতা বোধ করেছেন যে এই সম্প্রীতির কাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত। তো আমরা সারোয়ার হাসানের কাছ থেকে জানতে চাইবো যে বিষয়টি কিভাবে দেখছেন, Udayon Moitra যেভাবে কাজ করছেন।
হ্যাঁ, বিষয়টা তো খুবই মানে একটা আদর্শিক ব্যাপার এবং একটা দৃষ্টান্তও বটে। যে সমাজে আমরা বাস করছি, যে সমাজ এমনভাবে ডিভাইড হয়ে আছে একে অপরের ব্যাপারে, যদিও যুগ যুগ ধরে আমরা একসঙ্গেই বসবাস করছিলাম, কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এই সম্প্রদায়গুলো একে অপর প্রায় ডিভাইড হয়ে গিয়েছে অনেক, মানে একে অপরের সঙ্গে সম্পর্ক সেভাবে তৈরি হচ্ছে না এবং তৈরি করা যাতে না হয় তার জন্য অনেক অপচেষ্টাও চলছে। সেই রকম একটা পরিস্থিতিতে উদয়নদা যে রোল মডেল আমাদের সামনে রাখছেন, সেটা ভারতবর্ষের জন্য, একজন ভারতবাসী হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করি এবং ওনার সংস্পর্শে এসে ওনার সঙ্গে কথাবার্তা বলে নিজেকে খুব প্রাউডও ফিল হচ্ছে যে হয়তো আরও একটু আগে যদি আমরা দেখা করতে পারতাম, হয়তো আরও কথা বলতে পারতাম, আরও ভালো হতো। সময়ও যেন একটা সংকীর্ণ হয়ে আসছে, মনে হচ্ছে যে আরও সময় পেয়ে যদি কথাবার্তা বলতাম তাহলে আরও খুব ভালো লাগতো।
তো আমরা মতামত জানলাম সারোয়ার হাসানের, আমাদের সঙ্গে আছে মির্জা নুরুল হাসান। আপনি কিভাবে দেখছেন?
না, আমাদের দুর্ভাগ্য যে যদিও আমাদের একটা প্লুরালিস্টিক সোসাইটি, আমরা বিভিন্ন ধর্মের মানুষ এখানে বাস করি, কিন্তু ইদানিং আমরা একে অপরকে জানতে বা বুঝতে কোনো সময় এবং স্বার্থ ত্যাগ করতে আমরা প্রস্তুত নয়। সেই ক্ষেত্রে এটা একটা ব্যতিক্রমী ব্যাপার। ইনি যেভাবে ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে ঔদার্যের পরিচয় দিয়েছেন এবং যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়েছেন, সেটাকে যদি আমরা আরও প্রমোট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে মিশ্র সংস্কৃতির ভারতবর্ষে একে অপরকে জানার রাস্তাটা আরও পরিষ্কার হবে এবং সেটা আজকের বিদ্বেষ ক্লিষ্ট ভারতবর্ষের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং এটাকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
একেবারে আমরা কথা বলছিলাম মির্জা নুরুল হাসানের সঙ্গে এবং সারোয়ার হাসানের সঙ্গে। আপনারা যারা লাইভে দেখছেন তারাও হয়তো সমৃদ্ধ হচ্ছেন। অধ্যাপক উদয়ন মৈত্রের সঙ্গে আমরা কথা বলছি, যিনি দীর্ঘ 28 বছর ধরে রোজা ও নামাজ পড়ছেন শুধু সম্প্রীতির স্বার্থে। তিনি যেটা জানিয়েছিলেন যে তার বড় হওয়াটা মুসলিম কমিউনিটির মধ্যে হয়েছে এবং মুসলিম কমিউনিটি যেভাবে তার পাশে দাঁড়িয়েছেন তাতে তিনি কৃতজ্ঞতা জানানোর জন্যই এবং সম্প্রীতি রক্ষা করার জন্যই কিন্তু তিনি নামাজ এবং রোজা রাখছেন। এখন অধ্যাপক উদয়ন মিত্রের যে লাইন সেটা হচ্ছে যে দেশের লাইন, বিবিধের মাঝে মিলন মহানের যে লাইন, বৈচিত্র্যের মধ্যে যে ঐক্যের লাইন, ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের জন্যই মহান হয়েছে। যদি কোনো একটা কমিউনিটি, কোনো একটা ভাষা, কোনো একটা গোত্র যদি এই ভারতবর্ষকে শাসন করে বা আধিপত্য বিস্তার করে, তাহলে ভারতবর্ষের যে চিরাচরিত ঐতিহ্য তা টেকে না, আর ভারতবর্ষ তার মূল মেরুদণ্ডের জায়গা থেকে বহুদূর পিছিয়ে যায়, ছিটকে যায়। সেই জায়গায় উদয়ন মৈত্রেরা যেভাবে কাজ করছেন, তিনি একা নন, তিনি গ্রামে গ্রামে ছুটছেন, বিভিন্ন জায়গায় বলছেন সম্প্রীতির কথা। উদয়নদা, লাস্ট আমরা আপনার কাছ থেকে জানতে চাইব, জীবনের শেষ দিন পর্যন্ত নিশ্চয় রোজা ও নামাজ পড়বেন নাকি?
হ্যাঁ, একদমই একদমই। আমি সব সময় এটা উপরওয়ালার কাছে দোয়া করি এবং আপনাদের সকলের কাছ থেকে এটাই আমার ভিক্ষা করব যে আপনারাও এই দোয়াটাই করবেন আমার জন্য, যাতে আমি এইভাবেই যেন মানুষের পাশে থাকতে পারি। আমার যেইভাবে আমি ঈদের নামাজ পড়ে আসছি বিগত দিন ধরে, বিগত বছরগুলি ধরে, ঈদের নামাজ, কুরবানির নামাজ, রোজা উদযাপন এবং মিলাদে নাচ শরীফ পড়া, আমি যে মনের প্রশস্তি, মনের যে আনন্দ, মনের যে শান্তি উপলব্ধি করছি এবং সেই সঙ্গে আমার পরিবার তারা যেভাবে আমার পাশে আছেন, সাথে আছেন, আমার বন্ধুবর্গ, আমি চাইবো যে আপনারা আমার জন্য এইটুকুই দোয়া করবেন যাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি আমি যেন সমাজের বুকে এইভাবেই মানে কলকাতার রেড রোড ময়দানে যেন কি আমি ঈদের এবং কুরবানির নামাজ যেন আদা করতে পারি। আপনি এই দোয়াই করবেন আমার জন্য, এটা আমি আপনার কাছে অনুরোধ রাখলাম।
হ্যাঁ, তো আপনারাও দোয়া করবেন, আমরা তো দোয়া করবই। এবং অসাধারণ লাগলো আজকের ভিডিওটায় যে উদয়ন মৈত্রের সঙ্গে বহুদিন থেকে মনে করে একটা লাইভ করব, সেই লাইভ করা হয় না, আজকের আমরা পেয়েছি। কিন্তু উদয়নদা, একদম শেষ কোশ্চেন আমার, এই কাজ করতে গিয়ে আপনি তো বললেন পরিবারের লোক সহযোগিতা করেছে, বন্ধু বান্ধবীরা সহযোগিতা করছে, কেউ কি বলেছে কি দরকার এই নামাজ পড়া, কি দরকার রোজা করা, এটা কি কেউ বলেছে?
এইটা শুরু শুরুর দিকে সামাজিকভাবে প্রতিবন্ধকতা এসেছিল, প্রথম সামাজিকভাবে ভীষণভাবেই এসেছিল আমার কর্মক্ষেত্রে বা আমার পারিবারিক মানুষরা তারা যেখানে কর্মসংস্থানে যারা যুক্ত, এবং কিছু কিছু দূরের আত্মীয় স্বজন বলতে পারেন, ঠিক আছে, বা নিকট আত্মীয় স্বজন কিছু কিছু ক্ষেত্রে শুরু শুরুর দিকে বলেছেন, কিন্তু তারপর যখন দেখেছেন আমি আমার মনস্থির করে রেখেছি এবং আমার যেটা নিয়ত বলতে পারেন, আমার মনের ইচ্ছা বলতে পারেন, আমার এইটা যখন আমি একদম ফার্ম, আমি যখন দৃঢ় বা মানে কি বলবো, দৃঢ়ভাবে আমি সংকল্প করেছি আর কি, বা মনের মধ্যে এটা প্রতিষ্ঠা করে নিয়েছি যে আমি এই কাজটা করবই আমার শেষ নিঃশ্বাস অবধি, তখন তারা দেখেছেন যে, তারা যখন দেখেছেন যে বেশি দূর তারা এগোতে পারছেন না, বিফল হয়ে গেছেন, তখন হয়তো বলা ছেড়ে দিয়েছেন, হয়তো অন্যান্যভাবে নানাভাবে টিটকিরি করেন, হয়তো ব্যঙ্গাত্মক কথা বলেন, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি মনের জায়গা থেকে যেখানে শান্তি লাভ পাই, যেখানে মানুষের মিলন সঙ্গম হয়, আমি সেই জায়গায় নিজেকে রাখতে চাই। এবং আপনাদের কাছে এই কথাটাই বলবো, যেখানে এগুলো আমি ঈদগাহ তো একটা মহামিলনের সঙ্গমস্থল, তো সেই আমি সেইখানে গিয়ে আমার বহু হারিয়ে যাওয়া মানুষ, বহু হারিয়ে যাওয়া পুরানো দিনের বন্ধু বান্ধব, তাদেরকেও খুঁজে পাই এই ঈদের দিনে, এই কুরবানির দিনে, এই ঈদগাহ থেকে যখন বেরোই, কোলাকুলি করি, আলিঙ্গন করি, একে অপরের সাথে মুসাফা করি আমি। তো এর যে মানসিক শান্তি এবং আনন্দ, তা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। তাই আমার এটাই ইচ্ছে, যতক্ষণ আমার নিঃশ্বাস চলবে শেষ দিন অবধি যেন আমি ঈদগাতে যেন শরিক থাকতে পারি, সামিল থাকতে পারি। মানুষ দুনিয়া থেকে রুখসত হয়ে গেলে তার জানাজার নামাজেও যেন আমি শরিক থাকতে পারি।
যখন হাজি সাহেবরা যখন হজের উদ্দেশ্যে যাচ্ছেন, তখন আল্লাহুমা লব্বাইক আল্লাহুমা লা শারিকা পড়ে যখন তারা যাচ্ছেন, আমি যেন তাদের হাতে তাসবিহ এবং জানামাজ তুলে দিতে পারি। তো আমার মনের এই ইচ্ছা এবং আমি যে মনে যে মানসিক শান্তি আমি পাই, তো এবং যে আনন্দ আমি পাই, এটা আমি সবার মধ্যে বিলিয়ে দিতে চাই। এটা আমার শুধু নিজের জন্য নয়, এটা সবার জন্য। এবং আপনারা আমার জন্য দোয়া করুন যেন আমি এই কাজ থেকে বিরত কোনোদিন যেন না হই।
একেবারে একেবারে অসাধারণ লাগলো। আমরা আজকে লাইভ অনুষ্ঠান শেষ করবো। এতক্ষণ কথা বলছিলাম অধ্যাপক উদয়ন মৈত্রের সঙ্গে, যিনি ২৮ বছর ধরে রেড রোডের ঈদের নামাজ পড়ছেন এবং রোজা রাখছেন। বিভিন্ন জানাজার নামাজে তিনি অংশগ্রহণ করেন, বিভিন্ন মসজিদেও তিনি যান, ইফতার অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন, বিভিন্ন সম্প্রীতিমূলক উৎসবেও তিনি অংশগ্রহণ করেন। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন মির্জা নুরুল হাসান, তিনি ওয়েলফেয়ার পার্টি অফ India র সহ সভাপতি, রাজ্য সহ সভাপতি। এতক্ষণ ছিলেন সারোয়ার হাসান। আপনাদেরকে প্রথমেই আমি পরিচয় করে দিয়েছি যে সমাজ সচেতক এবং শিক্ষানুরাগী, সেই সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি ওয়েলফেয়ার পার্টি অফ India র রাজ্য সাধারণ সম্পাদক। আজকের আমরা Durgapur থেকে লাইভে ছিলাম। ধন্যবাদ জানাবো তিন অতিথিকেই। এবং সম্প্রীতি দীর্ঘজীবী হোক, ভারতবর্ষ সম্প্রীতির একটা দেশ, গোটা পৃথিবীর সামনে ভারতবর্ষ মডেল হয়ে উঠুক। আর উদয়ন মৈত্রের যে আহ্বান, আপনারা দোয়া করবেন সারা জীবন যেন তিনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন। আমরাও দোয়া করবো। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে।